শাড়িটা পছন্দ না হয় বিছানার এক কোণে ফেলে রেখে দিই। আদিব খেয়াল করলো কিনা জানি না। প্রত্যেক বছর কোনো অনুষ্ঠান হলে ঘরের সব বউদের জন্য একই রকমের শাড়ি কেনা হয়। যেহেতু যৌথ পরিবার, চার বউয়ের জন্য একই ডিজাইনের শাড়ি শুধু কেনাই হয়, কালারটা শুধু আলাদা। শ্বশুর শাশুড়ির জন্য কিছু বলতেও পারি না। বিয়ের 2 বছর পার হয়েছে, এখনও কোনো অনুষ্ঠানে নিজের পছন্দের একটু আলাদা শাড়ি বা অন্য কিছু কিনতেই পারি না। কিনলে সবার জন্য কিনবে, এটা আমার শ্বশুর শাশুড়ির আদেশ। টুকটাক ছোটোখাটো জিনিস কিনতাম শুধু নিজের জন্য আড়ালে। বাবা মায়ের আদরের ছিলাম, কোনো কিছুর কমতি ছিল না, ইচ্ছা মতো পছন্দ অনুযায়ী সব ছিল আমার। কিন্তু আদিবকে বিয়ে করার পর যৌথ পরিবারে এসে সব কিছু উল্টো হয়ে গেল। আমাদের পছন্দের বিয়ে এরকম হবে কখনোই ভাবিনি। এখন আমি বান্ধবীদের কাছে ওদের পরিবারের গল্প শুনলে মনে হয় আমি কোনো জেলখানায় কয়েদি হয়ে আছি। খাবারের সময়ও সব পুরুষদের খাওয়া শেষে আমরা সব যা মিলে খেতে বসবো। কোনো একটা তরকারি ভালো লাগলে দুবার নিতে পারবো না। আমার কোনো যা বাচ্চার কারণে খেতে না বসলে তার জন্য আলাদা অংশ রেখে বাকি সবাই ভাগ করে খেয়ে নিতাম, একটুও বাড়তি থাকতো না। আর ঈদ অনুষ্ঠানের সময় ঘরের সব বউরা একই রকম নতুন কাপড় পরে শ্বশুর শাশুড়িকে সালাম করতো, একসাথে নাস্তা করতো। আমার শ্বশুর শাশুড়ি খাওয়া দাওয়ার পর আমাদের চারজনকে ডেকে একসাথে বসিয়ে অনেকক্ষণ তাকিয়ে থেকে বলতেন, রাগ করো না তোমরা, তোমাদের এভাবে একসাথে দেখলে কেমন যেন শান্তি পাই, বুকটা ভরা ভরা লাগে। আমরা মারা গেলে না হয় তোমরা নিজেদের মতো করে থেকো। এই কথাগুলো কেমন জানি খারাপ লেগেছিল সেদিন। তবে বড় ভাবি যখন গাছের কাঁচা আম দিয়ে আচার করতেন তখন আমার খুব ভালো লাগতো, কিন্তু আবার সেই বাড়তি আর পেতাম না। খেয়ে আমার রুমে চলে আসতেই ড্রেসিং টেবিলের উপর দেখলাম বাটিতে আচার রাখা দেখেই খুব খুশি লাগলো। পিছনে বড় ভাবি এসে বলল, তুই না একটু বেশি পছন্দ করিস, তাই লুকিয়ে রেখে দিয়েছি বাড়তি। এইটুকুতে অনেক আনন্দ লাগছিল। বেশ কয়দিন পর আমার দুই ভাসুরের মধ্যে কিছু একটা নিয়ে ঝামেলা হলো। বড় ভাই চাইলেন উনি আলাদা হবেন। আমার শ্বশুর শাশুড়ি আলাদা করে দিতে রাজি, কিন্তু এই ঘরেই আলাদা খাবে, থাকতে হবে এখানেই। ব্যবসায়িক সমস্যা মিটমাট হলো না, ওনাদের আলাদা হলেন ঠিক, তবে ঘরও আলাদা করলেন, কিন্তু একই বাড়িতে আলাদা ঘর বানিয়ে রইলেন। আমার শ্বশুর শাশুড়ির ইচ্ছা বা কথা হলো মারা যাওয়ার আগ পর্যন্ত ওনার ছেলে মেয়েদের একসাথে দেখে যেতে পারেন। আমার একটা শহরের কলেজে চাকরি হয়, কিন্তু অনেক বুঝিয়েও তাদেরকে রাজি করতে পারলাম না। ওনাদের একই কথা, এখানে থেকে যা করার করো, দূরে গিয়ে থাকা হবে না। গ্রাম থেকে শহর অনেকটা দূরে, যাতায়াতে কষ্ট, এখান থেকে হবে না। তাই শেষ পর্যন্ত আমার সেই চাকরিটাও করা হয়নি। অনেকটা রাগ হচ্ছিল। আদিব আগে বলেছিল, তখন বোঝনি এতটা হবে। আবেগে এসবে খুব একটা নজর দেওয়া হয়নি। সেও তার বাবা মায়ের কথা অমান্য করেনি।
বারবার নিজের ইচ্ছেগুলোকে এভাবে ভেঙে যেতে দেখে মনের অজান্তেই যেন একটা বিতৃষ্ণা চলে আসছিল। এত বড় পরিবারে অভ্যস্ত ছিলাম না আমি। এসব নিয়ে আদিবের সাথে কথা কাটাকাটি হয়, ঝগড়াও হয় আমাদের। এর ভিতরেই আমি কনসিভ করি। সবাই আমাকে একটু বলল নিজের যত্ন নেও, কিন্তু আমার মনটা একদমই ভালো ছিল না। একটু ভালো থাকার তাগিদে কয়েকদিনের জন্য বাবার বাড়িতে গেলাম। মাও অসুস্থ, বাবা একা, একটু দেখাশোনার জন্য যাচ্ছি। বাড়িতে শুধু আমি আর মা, বাবা, ভাইটা বাইরে থেকে পড়াশোনা করে। হঠাৎ করে আমি ছাদে গেলাম। ছাদ থেকে নামতে গিয়ে হঠাৎ পা পিছলে পড়ে যাই। তারপর আর কিছু মনে নেই। নিজেকে যখন হাসপাতালের বেডে আবিষ্কার করি তখন শরীরটা কেমন অবশ অবশ লাগছিল। আমি হাসপাতালে, তাহলে আর সবাই কোথায়? তার পাশেই দেখলাম আদিব, মা, শাশুড়ি সবাই আসছে। আমার জায়েরাও এসেছে। শুধু জায় একটা বড় যা বলল, একটুর জন্য বড় কোনো ক্ষতি হয়নি বেবির, কিন্তু কম হলেও এক সপ্তাহ থাকতে হবে এই হসপিটালে। আমি আমার মা বাবার জন্য চিন্তা করছিলাম, না জানি তারা কি করছে। আমার মেজো যা এখানে থেকে বলল, সেখানে থেকে মা বাবার চিন্তা করতে হবে না। ভাবি নিয়ম করে চুল বেঁধে দিলেন, শাড়ি পরিয়ে দিয়ে ঠিকমতো ওষুধ খাইয়ে খাবার দিয়ে আমার সাথে গল্প করতেছিলেন। মনে হচ্ছিল বহুদিন পরে বড় বোন নামক শব্দটাকে অনুভব করছি। খারাপ সময় আসলে সত্যিই মানুষ চেনা যায়। এরকম 2-3 দিন এখানে আছি। আমার বাবা আসলো, শ্বশুর বাড়ির থেকে শ্বশুর আসলো। শ্বশুর আমার হাতে একটি খাম দিয়ে বলল, এটা তুমি এক বছর পরে খুলবে। আমি বললাম, এটা কি? বলল, আমাদের এলাকায় একটা কলেজ খুলেছে, সেখানে তোমাকে শিক্ষক পদের ব্যবস্থা করে দিয়েছি, তবে এখন না, বাচ্চাটা হয়ে যাক, এক বছর পর তুমি সেখানে জয়েন করবে। কথাগুলো শুনে আমার এত ভালো লাগছিল। পরিবার শব্দটার মানে বুঝতে পারছিলাম আজ। তাও এত বড় পরিবারে কোথায় সুখ থাকে জানা ছিল না আমার। আজ জানলাম, মানুষের কঠিন সময় যে পাশে থাকে তখন চেনা যায়। আমি যে জীবনের আশা করতাম হয়তো সেখানে এই সুখটা আমি পেতাম না। সবাই মিলে এই সুখ সব জায়গায় পাওয়াও যায় না। এটাই হয়তো যৌথ পরিবারের ভালোবাসা। হসপিটাল থেকে ছুটি নিয়ে বাড়ি ফিরলাম। গাড়িতে জায়গা না থাকায় আমার স্বামী আদিব পরে আসছিল হাসপাতালে প্রয়োজনীয় কাজ সেরে। বাড়িতে সবাই একসাথে, সবার হাসি মুখ। এর মাঝে খবর আসলো আদিব আর নেই। রোড অ্যাক্সিডেন্টে গাড়ি একদম নদীতে তলিয়ে গিয়েছে। সবার হাসি মুখটা নিমিষে পানসে হয়ে গেল। আমি দু চোখে আধার দেখছিলাম। সবকিছুর মাঝে এমন কেন হলো মানতে পারছিলাম না। তবুও ওই যে বাবা মা, তাদের মুখে তাকিয়ে সবটা ভুলে থাকার চেষ্টা করি এখন। দুই দুইটা বাবা আর মা আমার, আর আমার অনাগত সন্তান। রাতের আধারে হয়তো আদিবের জন্য কান্না করি, কিন্তু সূর্যের আলোয় ওই মানুষগুলোর হাসি মুখ দেখে নিজের ভালো থাকাটা খুঁজে বেড়াই। সন্তান হারা বাবা মায়ের ভালোবাসার জায়গাটা পূরণ করার চেষ্টা করি। আর আমি আছি আমার স্মৃতি নিয়ে, আর এই আমার এত বড় পরিবার নিয়ে। ভালোবাসাটা সত্যি অদ্ভুত, একদিকে যেমন সুখ দেয়, অন্যদিকে ঠিকই কাঁদায়।